স্যার এই জায়গায় কি আপনি নিজেকে সফল মনে করেন সফল যেটি সেটি অবশ্যই সোশ্যালি রেকগনাইজ হবে কারণ একজন চোর যদি চুরি করতে যায় সেটা কিন্তু তার টার্গেট এবং সে যদি সফলতার সাথে সাকসেসফুলি চুরি করে তাহলে কিন্তু সে সফল কিন্তু এটা সোশ্যালি রেকগনাইজ না তাহলে আমি যদি সফলতা অর্জন করতে চাই সেটা অবশ্যই সোশ্যালি রেকগনাইজ হবে নিজের আকৃতি থাকবে পাশাপাশি আমি যে অর্জনটা করলাম সেইটার জন্য এই আমার কাজটাকে এনজয় করতে হবে। এগ্রিকালচারে বলা যায় যে মাদার অফ অল সায়েন্সেস। এখান থেকে যারা গ্রাজুয়েট বের হয়ে থাকে তাদের টেকনিক্যাল সাইটটা অনেক স্ট্রং থাকে বিশেষ করে এগ্রিকালচার বা বায়োলজিক্যাল সায়েন্স এই দিকটা থেকে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের गवर्नमेंट নন गवर्नमेंट অনেক সেক্টরে কাজের সুযোগ রয়েছে। পাশাপাশি মাল্টিনেশনাল কোম্পানিগুলোরও কিন্তু একটা বিশাল এরিয়া রয়েছে। দেশের বাইরে একটা বড় ধরনের চাহিদা রয়েছে সেই টেকনিক্স এবং হচ্ছে অধ্যাবসায় দুটা যদি সংমিশ্রণ ঘটানো যায় তাহলে ভর্তি পরীক্ষা ভালো করা যায় ভর্তি পরীক্ষা এক ঘন্টা বা দুই ঘন্টা যেটুকু সময় হয় সেই সময়টাতে অনেকে কিন্তু প্যানিক্ট হয়ে সেটা হওয়া যাবে নিজের উপর আত্মবিশ্বাস রেখে ওই সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে হবে তুমি কি চাও না শোনালে দিলে শোনালে সুখের সারা আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আরাফাত পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে প্রত্যেকটি নতুন পর্বের মতো আজকে আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আজকে আমাদের স্পেশাল গেস্ট হিসাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য একজন শিক্ষক এবং ডিপার্টমেন্টের হেড অ্যান্টোমোলজি ডিপার্টমেন্ট হেড আমাদের মাহবুবুর রহমান স্যার স্যারের কাছ থেকে আমরা স্যারের অ্যাডমিশন জানিয়ে গল্প এবং আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো স্যারের সাথে তো প্রথমেই স্যার কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার আজকে তো আমাদের এই প্রোগ্রামে আপনি আসলেন কেমন লাগতেছে হ্যাঁ খুব ভালো লাগছে নতুন একটি ভিন্ন একটি অ্যারেঞ্জমেন্ট সব মিলে বেশ ভালো লাগছে আচ্ছা স্যার আমাদের তো এটা মেনলি বিশ্ববিদ্যালয়ে ভর্তি জার্নি নিয়ে আমরা মেনলি কথা বলে থাকি তো প্রথমেই আমরা একটু আপনার কাছ থেকে জানবো যে বিশ্ববিদ্যালয় ভর্তি জার্নিটা আপনি কেমন ছিল আমার জার্নিটা অনেকটা অ্যাজ ইউজুয়াল বলা যায় যে অন্যদের মধ্যেই মেডিকেল কোচিং করেছিলাম পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় এবং যখন আমার এখানে চান্স হয় তখন ক্যাম্পাসের পরিবেশ এবং সব কিছু মিলে এত ভালো লাগে যে আর কোথাও ভর্তি পরীক্ষা দেওয়ার আগ্রহ আসে এবং সেখান থেকেই এখানে থেকে যাওয়া শিক্ষার্থীদেরকে এক টাইমে দেখা যেত যে আপনার বুয়েট মেডিকেলের বাইরে আগে কোনো কিছু চিন্তা করতে পারত না কিন্তু বর্তমান সময়ে যেটা দেখা যায় যে স্টুডেন্টরা প্রথম থেকে কৃষিতে আসার জন্য অনেক স্টুডেন্টকে দেখা যায় যে আসার প্রতি অনেক আগ্রহী থাকে এই ব্যাপারটাকে আপনি কীভাবে দেখতেছেন এটা একটা কারণ হতে পারে যে তথ্যের যে কি বলা যায় সবার যে তথ্যের সাথে যে সবাই সেই তথ্যটাকে পেতে পারছে এখন একটা সময় ছিল যে তথ্য পাওয়া যেত না তখন মানুষজন কিছু বিষয়ের উপরই একটা মানে একটা নির্দিষ্ট কিছু তথ্যের উপর ভিত্তি করেই তারা বিশেষ নিত তো এখন যেহেতু সবকিছু অ্যাভেলেবল তারা বুঝতে পারছে যে এগ্রিকালচার শুধু কৃষি শিক্ষা বলেই আমরা যেটাকে মনে করি যে যেটা স্কুলে হাই স্কুলে শেখানো হয় তার বাইরেও কিন্তু এর গন্ডি অনেক বড় বড় এবং এগ্রিকালচার বলা যায় যে মাদার অফ অল সায়েন্সেস এখানে সব কিছুরই একটা সংমিশ্রণ এবং যখন এই স্টুডেন্টরা জানতে পারছে বিষয়গুলো এবং যেহেতু এই সেক্টরে অনেক গভর্নমেন্ট নন গভর্নমেন্ট অনেক দেখি জবের ফ্যাসিলিটিস রয়েছে সেই দিক থেকে স্টুডেন্টদের মধ্যে আগ্রহ ক্রমাগত বাড়ছে এবং যার ফলশ্রুতিতে আপনার জীবনের মিলে লক্ষ্যটা কি ছিল আসলে জীবনের লক্ষ্য সেটা কিন্তু বলা কঠিন কারণ হচ্ছে যখন একজন স্টুডেন্ট স্কুলে পড়ে তখন তার জীবনের লক্ষ্যটা হয়ে থাকে এরকম যে পাঠ্য পুস্তক নির্ভর আর যখন আরেকটু চিন্তা চিন্তা ভাবনা করতে শিখে তখন তার পারিপার্শ্বিকতা দেখে সে সিদ্ধান্ত নেয় আমার ক্ষেত্রেও তাই ছিল প্রথমেই পাঠ্য নির্ভর সেখানে যা ছিল রচনা লেখার জন্য যা শিখতাম টাইম ইন লাইফ পরবর্তীতে যখন মেডিকেলের ভর্তির জন্য কোচিং করে থাকি তখন আত্মীয় স্বজন বাবা মা সবাই এমনভাবেই ভাবেই এনভায়রমেন্ট ক্রিয়েট করেছিল যে আমি একজন ডাক্তার হব এবং যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন মনে হচ্ছিল যে না এটাই আমার জন্য বেস্ট অপশন এবং আমি ভালো রেজাল্ট করে আমি একজন ভালো রিসার্চার হব একজন অ্যাকাডেমিশিয়ান হব এবং এই জন্যই বলছি যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু লক্ষ্যটা একদম একজাক্ট স্থির থাকে না প্রত্যেকটি ক্ষেত্রে লক্ষ্যগুলো চেঞ্জ হয় আমার ক্ষেত্রে তাই হয়েছে আচ্ছা কখন আপনি আসলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন এই সিদ্ধান্তটা কখন শিক্ষকদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা ছোটবেলা থেকেই ছিল এখনো আছে এবং বিশ্ববিদ্যালয় যখন ভর্তি হই তখন আমার মাথায় এভাবে আসেনি যে আমি একজন শিক্ষক হতে পারবো আমার টার্গেট ছিল যে রেজাল্ট ভালো করা এবং রিসার্চ যদি ভবিষ্যতে সুযোগ হয় আমি সেই দিকে মুভ করব এবং পরবর্তীতে বিশেষ করে যখন ফাইনাল ইয়ারে মানে লেভেল ফোরে যখন উঠি তখন যখন আমি জানতে পারি যে ওভারঅল আমার একটা ভালো পজিশন আছে ফ্যাকাল্টিতে তখন সেই সেই আকাঙ্ক্ষাটা আস্তে আস্তে তৈরি হয় এবং যতই মাস্টার্সের কাছাকাছি আসতে তীব্র হয় এবং বলা যায় যে মাস্টার্সের ভর্তির আগ মুহূর্তে সেই মানে সেই আকাঙ্ক্ষাটা তেমন ছিল যে না যদি একটু সুযোগ আছে আমার আমার যতটুকু যে দিক থেকে আমার সুযোগ আছে আমি ডিপার্টমেন্ট চয়েস থেকে শুরু করে সেই জায়গাগুলোতে খুব ইন্টেলেকচুয়ালি নিতে হয়েছে যেন আমি এই এদিকে এগোতে পারি মানে ব্যাপারটা হলো যে মানে ফার্স্ট ইয়ার থেকে কখনো সিদ্ধান্ত নেওয়া হয় না সেরকম ছিল না ইভেন আমি লেভেল থ্রি পর্যন্ত জানতাম না যে আমার পজিশন কত আমার সেকশনে আমার রেজাল্ট খুব ভালো ছিল এটা সবাই বলতো আমিও জানতাম কিন্তু ওভারঅল সবগুলো সেকশন মিলে আমার অবস্থান কত সেটা আমি জানতে পারি লেভেল ফোরে উঠে এর আগে আমি চেষ্টা করি জানাচ্ছি অনেকেই জানতে চাই যে শিক্ষক হবার আসলে জার্নিটা কেমন থাকে তো আপনার জার্নিটা যদি একটু সংক্ষেপে বলতেন আমার জার্নিটা অনেকটা স্মুথ ছিল আমি খুব একটা অবস্টাকল ফিল করিনি জাস্ট একটু সিদ্ধান্তহীনতায় ছিলাম মাস্টার্স কোন ডিপার্টমেন্টে যাবো সে নিয়ে আমার সোয়াল সায়েন্স ডিপার্টমেন্টে যাওয়ার একটা কথা ছিল ইভেন ভর্তি জাস্ট দুই দিন আগ পর্যন্ত জানতাম যে আমি সোয়াল সায়েন্স ডিপার্টমেন্টে যাচ্ছি এবং তার পরবর্তী সিদ্ধান্ত হয় যে না আমি অ্যান্থোমোলজি ডিপার্টমেন্টে আসবো সার্বিক দিক বিবেচনায় অ্যান্থোমোলজি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পরে আমার ফোকাস ছিল রেজাল্টটা ভালো করা ভালো একটা রিসার্চ করা পাবলিকেশন করা সেই দিকেই আমি খুব একটা যে এডিশনাল টাইম দিতে হয়েছে শিক্ষক অর্জনের খুলনা যখন সার্কুলার হলো আমার আমি খুব লাকি ছিলাম যে প্রথম ভাই আমার সিলেকশন হয় সেদিক থেকে খুব একটা ব্যাগ পেতে হয়নি তো আমার রেজাল্ট ভালো থাকবে এই টার্গেটটা আমার একদম শুরু থেকেই ছিল আচ্ছা আপনি মানে দিন শেষে বলতে গেলে অনেকটাই সফল তো সফলতাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন আপনার যুক্তিতে সফলতা এটি মেন্টমেন্টমেন্ট ভেরি করে যেমন আমার দৃষ্টিতে যখন বলবো যে আমি সফল হয়তো সিমিলার আরেকজন কাছের কাছের ব্যক্তি যদি আমি জিজ্ঞাসা করি তাহলে তার কাছে সফলতা সংজ্ঞা একটু ভিন্ন হবে আমি যেটা মনে করি যে সফলতা মানে হচ্ছে যে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যে আমার কিছু টার্গেট থাকে এই এই টার্গেট যদি আমি ফুলফিল করতে পারি এবং সেটা যদি সোশালি রিকগনাইজড হয় তাহলে আমি সফল যেমন একজন শিক্ষক হিসেবে আমার আমার হচ্ছে ভালো টিচিং দেওয়া ভালো রিসার্চ করা সেটা আমার টার্গেট আমার উপর কতটুকু ভালোভাবে করতে করতে পারছি যদি পারি পারি তাহলে আমি বলতে সফল একজন স্টুডেন্ট হিসেবে ভালো ভালো রেজাল্ট করা এবং সেই দিকে ফোকাস থাকা কেরিয়ার ওরিয়েন্টেড হওয়া সেটা কিন্তু তার জন্য হচ্ছে রেসপন্সিবিলিটি সেই জায়গাটি থেকে সে কতটুকু অর্জন করতে পেরেছে অ্যাচিভ করতে পেরেছে সেটা কিন্তু তার জন্য সফলতা ঠিক এখানে যেমন আমি যদি বলি যে আমি একটা আমি মোবাইল ফোন কিনেছি আমার টার্গেট হচ্ছে সেখান থেকে ব্রাউজিং করা সেখানে ইন্টারনেট ব্রাউজ করা আমার টার্গেট কিন্তু কেনার পরে যদি আমি সেটা ব্রাউজ করতে পারি তাহলে এই জায়গাটি থেকে এই মোবাইলটি সফল আদারওয়াইজ যদি সেই ব্রাউজিং করা না যায় তাহলে এই জায়গা থেকে ফেল তার মানে সফলতা কিন্তু চেঞ্জ হয় আমাদের প্রসপেক্টিভের ভিত্তিতে প্রত্যেকটি সিচুয়েশানে এবং জীবনে সারা জীবনে যদি সফলতা বলা হয় এই ছোট সফলতা গুলোকে একসাথে করে যদি মনে হয় তাহলে হ্যাঁ আমি সফল আর একটা কথা আমি বলবো সেটি হচ্ছে যে সফল যেটি সেটি অবশ্যই সোশ্যালি রেকগনাইজড হবে কারণ একজন চোর যদি চুরি করতে যায় সেটা কিন্তু তার টার্গেট এবং সে যদি সফলতার সাথে সাকসেসফুলি চুরি করে তাহলে কিন্তু সে সফল কিন্তু এটা সোশ্যালি রেকগনাইজড না তাহলে আমি যদি সফলতা অর্জন করতে চাই সেটা অবশ্যই সোশ্যালি রেকগনাইজড হবে নিজের আত্মতৃপ্তি থাকবে পাশাপাশি আমি যে অর্জনটা করলাম সেইটার জন্য এই আমার কাজটাকে এনজয় করতে হবে যদি আমি এনজয় করতে পারি এবং সেই অ্যাচিভমেন্টগুলো যদি অর্জন করতে পারি সোশ্যালি যদি রিকগনাইজ হয় তাহলে আমি বলবো হ্যাঁ আমার জায়গা থেকে আমি আচ্ছা স্যার আপনার কথা থেকে আমি আপনি অনেক দিন আগে শিক্ষক হয়েছেন এখন ডিপার্টমেন্ট হেড হিসাবে অন্তর্নত বা ইয়াদ অবস্থানরত কর্মরত রয়েছেন স্যার এই জায়গায় কি আপনি নিজেকে সফল মনে করেন শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দুইটি মেইন রেসপন্সিবিলিটি একটা হচ্ছে শিক্ষা দান করা আর আরেকটি হচ্ছে নলেজ তৈরি করা জ্ঞান তৈরি করা কতটুকু শিক্ষা দান করতে পারছি সেটি আমার স্টুডেন্টসরা বলবে যে আমি কতটুকু সফল আর শিক্ষা জ্ঞান তৈরি করা যেহেতু একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ে সেখানে রিসার্চ করাটাই হচ্ছে অন্যতম একটি দায়িত্ব সেই জায়গা থেকে আমি বলবো এখন আবার অনেক দূর যাওয়ার আছে স্যার অনেক দিন আগে স্টুডেন্ট ছিলেন এখন বিশ্ববিদ্যালয়ের জীবনের কথা মনে করলে স্টুডেন্ট হিসাবে কোন জিনিসটাকে সব থেকে বেশি মিস করা হয় আসলে সবচেয়ে বেশি মিস করি স্টুডেন্ট লাইফের ফ্রেন্ডদের সাথে কাটানোর সময় আচ্ছা এবং একটা সময় পরে তুমি যেহেতু এখন স্টুডেন্ট কিছুদিন পরে হয়তো তুমিও সেটা ফিল করবে যে আজকে যারা তোমার কাছে খুবই সহজলভ্য তুমি চাইলেই কথা বলতে পারছো তাদের সাথে একসাথে বসে আড্ডা দিতে পারছো কিন্তু একটা সময় পরে কিন্তু হয় তোমার সময় হবে না হলে তাদের সময় হবে না বিশ্ববিদ্যালয়ে ফ্রেন্ডসদের সাথে কাটানোর সময়টা কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ আমি সেই সময়টাকে মিস করি আরও মিস করি যে আমি বেশ কিছু সংগঠন করতাম কালচারাল সংগঠন করতাম সোশ্যাল ওয়েলফেয়ার সংগঠন এই সংগঠনগুলো বিশেষ করে কালচারাল সংগঠনগুলোতে কোনো একটা প্রোগ্রামের পূর্বে যে রিহার্সাল করা সেই সময়গুলোকে আমি খুব মিস করি যদি আমি চেষ্টা করি এখন অ্যাডভাইজার হিসেবে বেশ কয়েকটা সংগঠনে আছে যাওয়ার চেষ্টা করি এবং সেই সুখ স্মৃতিগুলো মনে করার চেষ্টা করি স্যার আমরা যতটুকু জানি যে আপনি অনেক ভালো গান গাইতেন বিশ্ববিদ্যালয় জীবনে আমরা কি আপনার কাছ থেকে দুই বা লাইন গান শুনতে পারি এটা আমাদের অনুরোধ স্যার

তুমি কি চলা সোনালি দিলে সোনালি সুখের তুমি ঘাতি ফুলেরি কাছে যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার।

আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার স্যার এবার আমরা একটা অন্য কথায় আসি স্যার এই বিশ্ববিদ্যালয়ে পড়ে আর কোথায় কোথায় আসলে এক্সপ্লোর করা যায় যদি একটু আমাদেরকে গাইডলেন এই বিষয়টা নিয়ে আহ আসলে শুধু এই বিশ্ববিদ্যালয় না যেকোনো বিশ্ববিদ্যালয়ের একজন গ্রাজুয়েট বিশ্বমানের একজন এবং তার জন্য বিশ্বটা ওপেন সে বিভিন্ন দিকেই কিন্তু মুভ করতে পারে আমরা অনেক সময় দেখা যায় আমাদের শুধুমাত্র বক্সের ভিতরেই কি আছে সেটাই খুঁজে কিন্তু বক্সের বাহিরে বাইরে যে আরো একটি আর একটি বিশাল একটা দুনিয়া রয়েছে সেটা অনেকেই আমরা এক্সপ্লোর করি না আমাদের যেহেতু এটি টেকনিক্যাল একটা বিশ্ববিদ্যালয় এখান থেকে যারা গ্রাজুয়েট বের হয়ে থাকে তাদের টেকনিক্যাল সাইডটা অনেক স্ট্রং থাকে বিশেষ করে এগ্রিকালচার বায়োলজিক্যাল সায়েন্স এই দিকটা থেকে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট নন গভর্নমেন্ট অনেক সেক্টরে কাজের সুযোগ রয়েছে পাশাপাশি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে কিন্তু একটা বিশাল এরিয়া রয়েছে দেশের বাহিরে একটা বড় ধরনের চাহিদা রয়েছে আমি দেখেছি যারা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যান সেখানে কিন্তু তারা অত্যন্ত ভালো করছেন ফিটনেস এবং সেখানে অনেকেই সেটেল হচ্ছেন এবং যে কথাটি হচ্ছে অনেকেই মনে করে যে আমাদের দেশ থেকে যখন আমরা অন্য দেশে যাচ্ছি আমাদের ব্রেন হচ্ছে ড্রেন হয়ে যাচ্ছে কিন্তু বিষয়টা অনেকটা এরকম না বিদেশে থেকেও কিন্তু দেশের জন্য কন্ট্রিবিউট করা যায় আমি ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডে ছিলাম এবং সেখানে দেখেছি একজন প্রফেসর ছিলেন আমাদের বাংলাদেশের ওনার রিসার্চের প্রায় এইটি রিসার্চ বাংলাদেশ কেন্দ্রিক ওনার যে পাবলিকেশনগুলো ছিল বাংলাদেশ কেন্দ্রিক উনি কোনো একজন পিএইচডি স্টুডেন্টরা বাংলাদেশ থেকে নিতেন এই যে কন্ট্রিবিউটগুলা করা যায় দেশের বাইরে গেলেও কিন্তু সেটা সুযোগ রয়েছে এবং সেটাও দেশের বাইরে কিন্তু অনেক কাছে একটা বড় সেক্টর রয়েছে সেখানে গিয়ে গ্রাজুয়েট করে সরি সেখানে যদি মাস্টার্স করে অথবা পিএইচডি করে তারপর সেখানে যে সেটেল হওয়ার সুযোগ থাকে সেটাও কিন্তু অনেক দেশেই তারা ওয়েলকাম জানায় এবং বাংলাদেশ থেকে এখন সেই সেই দিকেই কিন্তু অনেকেই যাচ্ছে এবং প্রতি বছর একটা সিগনিফিক্যান্ট নাম্বার কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিভিন্ন দেশে যাচ্ছে স্যার আপনি পিএইচডি করছেন অস্ট্রেলিয়াতে এবং ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আপনি গিয়েছেন স্যার এই যে স্কলারশিপের ব্যাপারটা যদি একটু আমাদেরকে বলতেন আমি অস্ট্রেলিয়াতে পিএইচডি পোস্ট মিলে প্রায় সাত বছরের বেশি সময় ছিলাম এবং সেখানে আমি ওইখানকার বিভিন্ন রিসার্চারদের সাথে কথা বলেছি ওইখানকার টিচারদের সাথে কথা বলেছি এবং স্কলারশিপের ব্যাপারে যেটি হয় ওনারা বলেন বলেছেন যে স্কলারশিপ যখন কোনো অ্যাপ্লিকেশনকে ইভ্যালুয়েট করা হয় সেখানে কিন্তু বেশ কিছু সেগমেন্ট থাকে একটি হচ্ছে রিসার্চ প্রোফাইল আমি যিনি অ্যাপ্লিক্যান্ট তার রিসার্চের প্রোফাইলটা কেমন তার পাবলিকেশান আছে কিনা সে রিসার্চ সে রিসার্চ হিসেবে কোথাও ছিল কিনা অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা ইত্যাদি ছিল কিনা সেটা একটা আরেকটা হচ্ছে রেজাল্ট তার রেজাল্ট কেমন আরেকটা হচ্ছে তার ইংলিশ প্রফেসিয়েন্সি তার ইংরেজিতে তার দক্ষতা কেমন তার আয়ার্স স্কোর কেমন বা টোফেল বা ইত্যাদি জিয়ারি তারপর আরেকটি বিষয় হচ্ছে সেটা কমিউনিকেশন সে কমিউনিকেশনে কেমন সে কি কোনো কোথাও কোনো কনফারেন্সে পার্টিসিপেট করেছে কিনা বা তার কোনো কোলাবোরেশন ছিল কিনা সে রিসার্চের দিক থেকে কোথাও কোলাবোরেট করেছে কিনা এই অনেকগুলো বিষয় কিন্তু সব যোগ করার ফলে যেই রেজাল্টটা হয় সেটা দিয়েই কিন্তু আলটিমেটলি স্কলারশিপটা দেওয়া হয় আমাদের অনেকেরই একটা ভুল ধারণা যে আমরা শুধু রেজাল্ট যদি ভালো না থাকে বিদেশে যেতে পারবো না বা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবো না সেটা অনেকাংশে ঠিক আবার এই দিকটাও ঠিক যে আমার যদি রেজাল্ট একটু খারাপও থাকে কিন্তু রিসার্চ প্রফাইল যদি ভালো থাকে কমিউনিকেশন যদি ভালো থাকে ইংলিশ কোর্স যদি বেটার থাকে তাহলে কিন্তু সেই রেজাল্টের জায়গাটা কিন্তু অনেকটাই ওভারকাম করা যায় এবং অনেকেই সেটা করে বিভিন্ন জায়গায় কিন্তু সেটেল হচ্ছেন বা যাচ্ছেন স্যার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি যদি আপনি আমাদের ভর্তি মানে স্টুডেন্টদের জন্য কিছু পরামর্শ দিতেন ভর্তিচ্ছু মানে আমার মনে হয় আমি যখন স্টুডেন্ট ছিলাম যেটা আমি ফলো করতাম এখনকার ক্ষেত্রে তাই যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো জায়গার ক্ষেত্রে একটা হচ্ছে অধ্যবসায় পরিশ্রম যতটুকু সময় আছে সেটার মানে পরিপূর্ণ ব্যবহার আরেকটা হচ্ছে প্রপার গাইডলাইন অথবা আমি যদি বলি যে বেসিক কিছু টেকনিক্স সেই টেকনিক্স এবং হচ্ছে অধ্যবসায় দুটা যদি সংমিশ্রণ ঘটানো যায় তাহলে ভর্তি পরীক্ষা ভালো করা যায় আরেকটা যেটি লাস্ট কথা সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা এক ঘন্টা বা দুই ঘন্টা যেটুকু সময় হয় সেই সময়টাতে অনেকে কিন্তু প্যানিক্ট হয়ে সেটা হওয়া যাবে নিজের উপর আত্মবিশ্বাস রেখে ওই সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে হবে কারণ এই এক ঘন্টার সময়ে কিন্তু অনেক কিছু নির্ধারণ করে দেবে সেই চাপ বা প্রেশার নেওয়া যাবে না কিন্তু ফোকাস করতে হবে যে আমি এই টাইমটাকে প্রপারলি ইউটিলাইজ করবো তাহলে কিন্তু আমি মনে করি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটায় আসার জন্য এবং মানে আমরা অনেক বেশি খুশি হয়েছি আপনাকে আমাদের এই প্রোগ্রাম ইউ আমারও খুব ভালো লাগছে এরকম একটা ব্যতিক্রমী একটি প্ল্যাটফর্মে এসে আমারও খুব ভালো লাগছে এবং আমিও প্রত্যাশা করি মেসুন তার সামনের দিনগুলোতে আরও ভালো করুক এবং সবার সাথে এগিয়ে আসুক সামাজিক কার্যক্রমগুলোতেও এখন করুক